আমাদের জীবনে কখনো এমন অনেক সমস্যা আসে যেগুলো আমাদের নিজেদের কোনো ভুলের কারণে তৈরি হয়। আমরা নিজেও বুঝি সেগুলো, তখন অথবা পরে যখনই হোক বুঝি। নিজেদের শুধরে নিই যাতে সেই পরিস্থিতির সম্মুখীন নিজেদের আর হতে না হয়। ভুল থেকে শিক্ষাও হয়তো কিছু নেই, কিন্তু এক একটা সময় ভারী অদ্ভুত হয় যখন আমরা সম্পূর্ণ ঠিক, কোনো ভুল নেই কোনো কাজে, বরং ভীষণ রকম সৎ সেক্ষেত্রে, তখনও আসে সমস্যা। আর সেই সময় সেটা মেনে নেওয়াটা খুব হতাশাজনক। বারবার মনে হয় এরকম তো হওয়ার কথা ছিল না। এখানেই নিজের সাথে নিজের লড়াইটা শুরু করতে হয়। পরিস্থিতির কাছে হার না মেনে যাওয়া একটা লড়াই, নিজেকে জেতানোর লড়াই। একটা মানুষের জীবনে খুব খারাপ সময়, খুব খারাপ পরিস্থিতিতেও কিছু উজ্জ্বল মুহূর্ত থাকে, বর্তমানের হোক বা অতীতের। খুব খারাপ সময়েও, খুব মন খারাপেও চোখ বন্ধ করে যদি সেই অতীত বা বর্তমানের মুহূর্তগুলোই ডুব দেয়া যায়, সেগুলোই ভবিষ্যতের আলোর দিশারি হয়ে অন্ধকার পথটুকু পার হওয়ার সাহস দেয় হয়তো। জীবন একরকম কাটে না, আলো অন্ধকার এ জীবনে তো মিলেমিশে থাকবেই, কিন্তু অন্ধকার সময়টুকুতেও নিজের সততা আর নিজের প্রতি আস্থার মূলধনটুকু যেন না হারায়। ভালো সময় এসে ঠিক একদিন সুদে আসলে ভুলিয়ে দেবে আজকের খারাপ সময়টুকুর হিসেব।